বর্তমানে মানুষ ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন বড় বড় ওয়েবসাইটের কাজে, এসইওর কাজে, ইংলিশের অনেক সমস্যার সমাধানের কারণে মানুষ এই ChatGPT ব্যবহার করে। তো এই ChatGPT জিনিসটা কি এবং কীভাবে আপনিও ChatGPT ব্যবহার করবেন, ChatGPT কীভাবে আপনি ইনস্টল করে ChatGPT log in করবেন, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ছোট্ট ভিডিওটি না টেনে দেখতে থাকলে আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিওটি থেকে। ChatGPT মিনিংসটা হচ্ছে জেনারেটেড প্রোটোকল ট্রান্সফরমেশন। যে কোনো জিনিস সম্পর্কে আপনি যদি কোনো অভিজ্ঞতা নিতে চান বা জানতে চান, সেটা সম্পর্কে আপনি বিস্তারিত একটা তথ্য পাবেন। ChatGPT মাধ্যমে আপনি চাইলে আপনার মন মতো করে আপনি একটা ছবিও ক্রিয়েট করতে পারবেন। যে এরকম টেক্সটে দিবেন, ChatGPT কি করবে, আপনাকে টেক্সট অনুযায়ী একটা ফটো তৈরি করে দিবে। ফার্স্টে আপনারা আপনাদের ফোনে প্লে স্টোরে অ্যাপ্লিকেশনে চলে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন ChatGPT। ChatGPT এই অ্যাপটা, এই 100 মিলিয়ন ডাউনলোড এই অ্যাপটা আমরা এখান থেকে ইনস্টল করে নেব। এই অ্যাপটা ইনস্টল করে নেওয়ার পর কীভাবে আপনারা লগ ইন করবেন, কীভাবে কাজ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকেও অ্যাপটা ওপেন করতে পারেন, অথবা আপনার ফোনের এই যে হোম পেজ থেকে আপনি এখান থেকে ChatGPTটা বের করে, ChatGPT অ্যাপটা বের করে এখান থেকে আপনি ChatGPT প্রবেশ করতে পারেন। তো আমরা এখান থেকে ChatGPT উপর টাচ করে ChatGPT ঢুকলাম। এখান থেকে এই যে কন্টিনিউতে টাচ করবেন। আপনারা চাইলে এখান থেকে সাইন আপ করতে পারেন। সাইন আপে টাচ করার পর আপনি চাইলে আপনার যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি এখান থেকে সাইন আপ করতে পারবেন। আপাতত সাইন আপ করছি না, আপনার যদি প্রয়োজন হয় আপনারা এখান থেকে সাইন আপ করে নেবেন। এই যে ধরুন আমরা ChatGPT একটা প্রশ্ন করলাম, how to develop on YouTube, ইউটিউবে কীভাবে আমরা উন্নতি করবো এই বিষয়ে আমরা ChatGPT থেকে জানতে চাচ্ছি। দেখি তারা আমাদেরকে সঠিক একটা অ্যান্সার দিতে পারে কিনা, আমরা দেখি তাদের অ্যান্সারটা কেমন আসে। তো আমরা এখান থেকে এই যে এই তীর আইকনটাতে একটা টাচ করবো। তীর আইকনে টাচ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে তারা আমাদেরকে একদম প্রপার একটা লেখা দিয়ে দিচ্ছে। তো অনেকে হচ্ছে এই যে ইংলিশে অনেকে দুর্বল, তো আপনারা কী করবেন, ইংলিশটা যেভাবে আছে আপনি এখান থেকে নিচে লিখবেন যে ট্রান্সলেশন ইন বাংলা, তো এটা লিখে এটা সাবমিট করে দিবেন। তখন দেখবেন যে এই যে সেটা তারা আপনাকে এই যে বাংলাতে ট্রান্সলেট করে দিবে আপনার যে লেখাটা তারা দিছে। এখন যদি আমরা এখান থেকে পড়ে দেখি আমাদের এই যে উত্তরটা কীরকম মিলে বা মিলে কিনা, তো এই বিষয়ে আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন, আপনার উপযুক্ত একটা ধারণা পেয়ে যাবেন ChatGPT থেকে। তো এখানে হতে পারে আপনার বিভিন্ন অঙ্কের সমাধান বা বিভিন্ন ইংরেজি ট্রান্সলেশন বা অন্য কোনো বিষয়ে আপনার যেই কোনো বিষয়ে আপনি হেল্প নিতে চান ChatGPT থেকে আপনি প্রপার একটা ধারণা পেয়ে যাবেন। তাছাড়া আপনি যদি চান ChatGPT ব্যবহার করে আপনি ফটো তৈরি করবেন আপনার ইচ্ছে মতো, তো সেটা করার জন্য ChatGPT দেওয়ার জন্য আমরা এখান থেকে একটা লেখা লিখলাম, a boy using mobile, his age 20 years old, her dress colour is red, give me a picture. তো আমরা এই লেখাটা দিয়ে দেখি আমাদেরকে একটা ফটো তৈরি করে দিতে পারে কিনা ChatGPT। আমরা এখান থেকে এই যে এটাকে সাবমিট করে দিলাম, দেখি আমাদেরকে কেমন ফটো তৈরি করে দেয়। তারা বলছে যে আমরা যদি আমাদের ফটো তৈরি করতে চাই ChatGPT মাধ্যমে, তাহলে এখান থেকে আপনি আপনার জিমেইল দিয়ে এখানে সাইন আপ করতে হবে বা লগ ইন করতে হবে। তো আমরা এখন কি করব, আমরা আমাদের ফটো তৈরি করার জন্য এই যে এখনই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা যে কোনো ফটো তৈরি করতে হলে বা ফটো জেনারেট করতে হলে আপনি এখান থেকে সাইন আপে টাচ করবেন। উপর থেকে সাইন আপে টাচ করার পর এখান থেকে এই যে continue with Google, continue with গুগলে টাচ করার পর আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। আপনি এখান থেকে এই যে কোনো একটা জিমেল দিয়ে দিবেন।
যে আপনার যে কোনো একটা জিমেল এখানে বসিয়ে দিবেন। জিমেলটা দেওয়া হয়ে গেলে আমাদের আগের টেক্সটটা এখানে লিখলাম, টেক্সটটা লিখে আমরা এখান থেকে সাবমিট করব। সাবমিট করে দেখি আমাদেরকে এই যে কেমন একটা ফটো তৈরি করে দেয়। যে লেখাটা লিখছি সেই লেখাটা দ্বারা কি আমি এটাই বোঝাতে চাচ্ছি? তো আমরা এখন বলবো যে হ্যাঁ, আমরা এটাই বোঝাতে চাচ্ছি। তো আমরা এখন ইয়েস লিখবো। বা আপনার টেক্সটটা যদি একদম কারেক্টলি আপনি বসিয়ে দেন তাহলে তারা আপনাকে এটাও জিজ্ঞেস করবে না, জাস্ট আপনাদেরকে ডিরেক্ট একটা ফটো তৈরি করে দিবে। তো আমার টেক্সটটাতে একটু ভুল ছিল, যার কারণে তারা আমার কাছে আবারও জানতে চাইছে যে আমার টেক্সটটা ঠিক আছে কিনা। তো আমি বলছি ইয়েস। তাই দেখেন আমাদেরকে এই যে আমাদের টেক্সট আকারে একটা ফটো তৈরি করে দিছে। তো আমি টেক্সটে বলছিলাম কি আমাদেরকে একটা ফটো তৈরি করে দাও যার বয়স 20 বছর। তো এই ছেলেটার বয়স 20 বছরের মতো লাগতেছে এবং তার ড্রেসের কালারটা হচ্ছে লাল দিছিলাম, তো লাল কালারটা দিছে এবং সে মোবাইল ইউজিং করতেছে, সে মোবাইল চালাচ্ছে, মোবাইল ইউজ করতেছে। তো সব কিছু ঠিকঠাক আছে। তো আপনারা চাইলে এরকম এই যে এখন আপনারা চাইলে এখান থেকে সেভে টাচ করে এই ফটোটা সেভ করতে পারেন। তো এইভাবে আপনারা চাইলে ChatGPT মাধ্যমে যে কোনো ফটো ক্রিয়েট করতে পারেন। অনেক ফটো দেখে আপনার ফটোটা বুঝতেছেন না ফটোটার মানে কি, ফটোটা তৈরি করতে কি কি প্রয়োজন হয়েছে, তো সেটা আপনি কীভাবে বের করবেন। ধরুন আপনি ফটোটা ChatGPT দিলেন, ফটোটা দেখে ChatGPT আপনাকে পুরো একটা ডিটেলস দিয়ে দিবে এই ফটোটা কীভাবে তৈরি করলো এবং আপনিও কীভাবে এই ফটোটা তৈরি করতে পারবেন। তো সেটা তো করার জন্য এই যে আমরা এই যে এখান থেকে প্লাস আইকনে টাচ করলাম, এখান থেকে ফটোজে টাচ করার পর আমাদের গ্যালারিটা শো হবে। তো গ্যালারিটা শো হওয়ার পর এখান থেকে ধরুন আমার একটা থাম্বনেল আছে, তো আমি এই থাম্বনেলটার উপর টাচ করছি, তারপর এখান থেকে অ্যাডে টাচ করছি। অ্যাডে টাচ করার পর ফটোটা দেখেন এখানে আছে। তো ওই ফটোটা আমরা এখান থেকে লিখব প্লিজ গিভ মি, এখানে লিখে দিলাম please give me full details of this photo. এই যে বাংলা ল্যাঙ্গুয়েজটা শেষে লিখে দিলাম যে এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ, যাতে আমাদেরকে বাংলায় বুঝিয়ে দেয় এই ফটোটার ফুল ডিটেলসটা। তো আমরা এখান থেকে এই যে এই তারা আমরা এখান থেকে সাবমিট করে দিব। তো আমাদের ফটো এবং আমাদের এই যে এটাও সাবমিট হয়ে গেছে। তো আমাদের ফটো অনুযায়ী দেখি আমাদের এই যে পুরো একদম বিষয়টা আমাদেরকে তুলে ধরছে। আপনারা চাইলে এরকম যে কোনো ফটো দিবেন, সেই ফটোটা দ্বারা কী বোঝাচ্ছে এবং ফটোটা কীভাবে তৈরি করা হলো সেটা আপনাদেরকে এই যে ফুল ডিটেলসের মাধ্যমে দেখিয়ে দিবে। তো এই সবগুলো কাজ আপনি ChatGPT মাধ্যমে খুব সহজে করতে পারবেন। এই তো ছোট্ট এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, ছোট্ট ভিডিওটি থেকে যদি আপনারা বুঝতে পারেন ChatGPT কী এবং ChatGPT ধারণা আপনি নিতে পারেন, তো ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং এরকম আরও দরকারি ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।